২৩ কোটির ভেঙ্কটেশ আইয়ারকে ছেড়ে দিল কেকেআর! পারফরম্যান্স না বিপুল দাম, কেন এই সিদ্ধান্ত?
এই আকাশছোঁয়া দাম নিয়ে ব্যাপক সমালোচনা হয়েছিল। এরপরেই গত মরশুমে মাঠে নেমে তিনি ১১ ম্যাচে মাত্র ১৪২ রান করেন, যা দলের মিডল অর্ডারকে দুর্বল করে দেয়। মনে করা হচ্ছে, তার বিপুল দাম এবং প্রত্যাশিত পারফরম্যান্স দিতে না পারাই কেকেআরের এই সিদ্ধান্তের প্রধান কারণ। ভেঙ্কটেশ একসময় দলের ম্যাচ উইনার হলেও সাম্প্রতিক বছরগুলোতে তার ফর্ম দলের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছিল। উল্লেখ্য, এর আগে দলের অন্যতম তারকা আন্দ্রে রাসেলকেও ছেড়ে দিয়েছে কেকেআর। এই দুই বড় তারকাকে ছেড়ে দেওয়ায় সমর্থকরা যেমন হতাশ, তেমনই দলের ভবিষ্যতের জন্য ম্যানেজমেন্টের পরিকল্পনা নিয়ে প্রশ্ন উঠছে। ভেঙ্কটেশ আইয়ারের ফর্মের পতন এবং আন্দ্রে রাসেল ও সুনীল নারিনের মতো অভিজ্ঞ খেলোয়াড়দের প্রভাব কমে যাওয়ায় কেকেআর ফ্র্যাঞ্চাইজি দল গঠনে নতুন করে ভাবছে বলে মনে করা হচ্ছে। তবে এই সিদ্ধান্তের ফলে নতুন প্রধান কোচ অভিষেক নায়ারের উপর চাপ বাড়ল। তাকে প্রমাণ করতে হবে যে এই দল পুনর্গঠন কেবল খরচ কমানোর জন্য করা হয়নি, বরং এটি ভবিষ্যতের জন্য একটি কার্যকর কৌশল।